আমার স্টুডেন্টদের ভিতরে যারা মানে আমার কাছেই শুধু নাচ শিখেছে বা এরকম বা মানে আমাকে গুরু মানে যারা, তার ভিতরে মেহজাবিন চৌধুরী, সাবিলা নূর, তমা মির্জা, হিমি, সামিরা খান মাহি, আঁচল, এরকম এখন আসলে অনেকের কথাই মনে পড়ছে না, আরশ খান। তো আমার নর্মালি এছাড়াও যারা আমার পরিচালনায় যারা নেচেছে এ পর্যন্ত যারা, তাদের ভিতরে বাংলাদেশে একদম সাদি ইসলাম মৌ, রিয়া, বিজুরি, তারিন, ঈশিতা, রিচি, চাঁদনি, নাদিয়া, দেন এই সময় এসে যারা আছে একদম রিদি শেখ থেকে শুরু করে আমাদের সময় অপু বিশ্বাস, বুবলি, পপি, মৌসুমী, সাকিব খান, ইমন, নীরব, সিয়াম, শুভ, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া। তো আসলে আমি সবার নাম এই মুহূর্তে এত মনে পড়ছে না। তারকা খ্যাতি যারা পেয়েছে সবাই ম্যাক্সিমামরাই আমার কাছে তালিম নিয়েছে এবং অনেকেই তার ভিতরে আমার স্টুডেন্ট একদম ছোটোবেলা থেকে নাচ শিখেছে।